আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকে কমেন্ট করেছেন, মেইল করেছেন আমাকে যে রোজা রেখে হস্তমৈথুন করা যাবে কিনা। নাউজুবিল্লাহ। হস্তমৈথুনের হুকুম এবং এটা থেকে বাঁচার উপায় এ বিষয়ে আপনাদের সম্মুখে কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। হস্তমৈথুন এটা এক প্রকার একটি মানসিক রোগের মতোই। তো হস্তমৈথুনে অনেক ভাইয়েরা একদম অভ্যস্ত হয়ে যান, যেটা খুবই একটা বাজে অভ্যাসে পরিণত হয় পরবর্তীতে। তো হস্তমৈথুন থেকে বাঁচার উপায় হচ্ছে বেশি বেশি দোয়া ইস্তাগফার পড়া, বেশি বেশি তওবা করা এবং জিকির করা, সবসময় আল্লাহর কাছে এই গুনাহ থেকে পানা চাওয়া। যে ভাইয়েরা মেল করেছেন আমাকে রোজা অবস্থায় হস্তমৈথুন, তো রোজা অবস্থা তো দূরের কথা, কোনো অবস্থাতেই হস্তমৈথুন করা যাবে না। হস্তমৈথুনের একটা শাস্তি হলো এটা, আপনি যে হাত দিয়ে হস্তমৈথুন করবেন ওই হাতের দ্বারা বীর্যটা যে বের হবে, নাপাক পানিটা বের হবে, কিয়ামতের ময়দানে আপনার হাত থেকে যতগুলো শুক্রাণু নষ্ট হয়েছে ততগুলো সন্তান টেনে টেনে বের করা হবে। একবার চিন্তা করে দেখেন যে আপনার হাত থেকে যদি সন্তানগুলো টেনে টেনে বের করা হয় তাহলে আপনার কি অবস্থা হবে, কি পরিণত হবে। তো প্রিয় ভিউয়ার্স, হস্তমৈথুনের শাস্তি হলো এটা এবং এর থেকে বাঁচার উপায় এটাও আমি বলেছি, বেশি বেশি দোয়া ইস্তেগফার পড়া, তওবা করা, তাহলে আল্লাহ চাহে তো আল্লাহ আপনাকে হেফাজত করবে। হস্তমৈথুন যেসব ভাইয়েরা করে থাকেন এর প্রধানত কারণ হলো অনেকে আছে বাজে সাইটে একটু বেশি অভ্যস্ত হয়ে যায়, যেমনটা আপনার নেকেড ভিডিও দেখা, রাস্তাঘাটে চলাফেরা করলে মেয়েদের দিকে অশালীনভাবে তাকানো, নিজের মনের ভিতরে বাজে চিন্তাধারা করা, এসব চিন্তাধারা থেকে আস্তে আস্তে হস্তমৈথুনের দিকে অগ্রসর হয় মানুষ। যেহেতু সে অবিবাহিত, তার চাহিদা পূরণ করবে এরকম কোনো তার সুযোগ নেই, এর জন্য সে তার চাহিদা পূরণের জন্য হস্তমৈথুনের পথটা বেছে নেয়। তো এটা মোটেই ঠিক নয়। হস্তমৈথুন থেকে বাঁচার সবচেয়ে উল্লেখযোগ্য যে পয়েন্টটি আছে সেটা হলো শয়তানের সাথে এক কথায় জিহাদ করা, যুদ্ধ করা। I mean, আপনার যখন মনে চাবে যে আপনি হস্তমৈথুন করবেন, ওই সময় এটা যদি আপনি ভাবেন যে না, আমি হস্তমৈথুন করবো না, আমাকে এখন শয়তান ধোকা দিচ্ছে, তো শয়তানের সাথে যদি এভাবে আপনি জিহাদ করেন তাহলে আপনি বাঁচতে পারবেন। আর একটা পয়েন্ট আছে যেটা হলো আপনি একাকিত্বভাবে কখনো থাকবেন না, লোকজনের ভিতরে থাকবেন সবসময়, অনেক লোকজনের ভিতরে থাকবেন, ফ্যামিলির ভিতরে থাকবেন সবসময়, তাদের সাথে থাকবেন, তখন দেখবেন আপনার হস্তমৈথুন করার চিন্তাধারাটা মাথায় আসবে না এবং আপনার সুযোগও হবে না। এর জন্য সবসময় পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে এভাবে থাকতে হবে, একাকিত্বভাবে থাকবেন না। একাকী যদি থাকেন আপনি, তখন আপনাকে শয়তান বেশি বেশি ওয়াসওয়াসা দেবে এবং আপনি হস্তমৈথুন করতে বাধ্য হবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছেলে মেয়ে উভয়ই একাকী রাত কাটাতে নিষেধ করেছেন। আরও একটি পয়েন্ট হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন রোজা রাখা, কারণ রোজা রাখলে তাহলে দেখা যায় আপনার যৌন যে উত্তেজনাটা এটা কিন্তু থাকে না, সারাদিনের ক্লান্তর জন্য এটা আপনার থাকে না, তো এর জন্য রোজা রাখতে পারেন।
আর যে ভাই প্রশ্নটা করছেন যে রোজা রেখে, তো রোজা রাখলে তো ওই উত্তেজনাটা থাকবে না, তো এদিক থেকে আপনি একটু হেফাজত হবেন ইনশাআল্লাহ।